আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা নাস্তা করছি গরম গরম মুচমুচে পরোটা, সাথে হচ্ছে যে চা, ডিম ভাজি, আর আগের দিনের হচ্ছে যে কিছু তরকারি ছিল, চিকেনের ঝোল আর কি ছিল, তো ওইটা দিয়ে হচ্ছে যে আমরা নাস্তা করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে যে সেহেতু বাবা একটু ডলারামা থেকে এই রুমালগুলো নিয়ে এসেছিলেন, টুকিটাকি জিনিস আর কি লাগতো, এগুলো এনেছিলেন। এগুলো হচ্ছে যে কিচেন টাওয়াল, এইগুলো আমার কাছে খুবই সুন্দর লাগে, ভালোই লাগে। এই দুইটা ছিল হচ্ছে যে হাত মোছার জন্য আর কি। এখানে একটা কফি মগ নিয়ে এসেছিলেন, আর কফি মগটা দেখে আমার কাছে মানে খুলছিলাম যখন তখনই দেখে আর কি ছবিতে আমার কাছে ভালোই লাগছিল। খোলার পরও আমার কাছে কাপটা অনেক বেশি সুন্দর লেগেছে। এইগুলোর হচ্ছে যে ডলারামাতে মানে এরকম আর কি আরও কিছু মগ ছিল। আর ডলারামা হিসেবে মানে কাপটার প্যাকেজিংটাও আমার কাছে ভালো লেগেছে, খুব সুন্দর একটা প্যাকেজিং করে দিয়েছে। উপরে বক্সটা ছিল, আবার ভিতরে হচ্ছে যে কাপটা একটা প্যাকেটের মধ্যে ছিল। তো কাপটার মধ্যে বেশি হচ্ছে যে এই ঢাকনাটা দেখে বেশি ভালো লেগেছে। যাই হোক, কাপটা সুন্দরই লেগেছে। আর এখানে হচ্ছে যে এটা নিয়েছি মিল্ক আর কি ফ্রোথিং করার জন্য, ক্যাপাচিনো করার সময় যখন হচ্ছে উপর থেকে মিল্ক আর কি ফোম করে দেওয়া হয় ওইটাই করার জন্য আর কি। কিন্তু এটা একটু বেশি ছোট হয়ে গিয়েছে।
তো এখানে সিরাতের বাবা হচ্ছে যে আজকে বাজার করে নিয়ে এসেছিলো কাজ থেকে আসার সময়। এটা সিরাতের নতুন খেলনা। আমি এখনো জানি না কি এনেছে, কিন্তু এই ম্যাটটা এই ম্যাটটাও তো অলরেডি ওয়ান ইয়ার হয়ে গিয়েছে। এখন এই ম্যাটটা এখন কাজে লাগবে কিনা বা এটা এখন কাজে দিবে কিনা জানি না। আমি জানি এটা, এই যে এই ম্যাটটা ছয় মাস কিংবা সাত মাসের সময় বেবিরা ইউজ করে। তো জানি না ওর বাবা কি দেখে এটা এনেছে। এটা দিয়ে ও এখন খেলবে ঠিকই, কিন্তু এটার মধ্যে তো এখন হচ্ছে যে। আর এখানে সকালবেলা খাওয়ার জন্য বেগল, এখানে ক্রোসেন, এখানে হচ্ছে যে এগুলো কি, এগুলো হচ্ছে যে ব্রাশ, এই যে এখানে ডিম, আমাদের এখানে হচ্ছে যে ডিম, এখানে হোল চিকেন, এখানে দুধ, কলা, আর এগুলো হচ্ছে বেগল দিয়ে খাওয়ার জন্য ক্রিম চিজ। এই তো।
যেই চিকেনগুলো আনা হয়েছিল এগুলো তো সবগুলো একসাথেই থাকে, এভাবে আর ফ্রিজে তো রাখা যায় না। তো আমি সবসময় হচ্ছে যে এরকম আলাদা আলাদা প্যাকেট করে রেখে দেই। হোল চিকেন আনলে একটা সুবিধা হয় কি, মানে হচ্ছে যে নিজের মতো করে একটু পিস পিস করে আর কি রান্না করা যায়। আর লেগ পিসগুলো আনলে বেশি মানে তরকারি যখন এমনিতে হচ্ছে যে শুধু আলু দিয়ে রান্না করলে, ঝোল ঝোল করে রান্না করলে আর কি ওই বেশি লেগ পিস মানে বড়োগুলো হলে তখন আর ওরকম বেশি ভালো লাগে না। ওগুলো হচ্ছে যে ম্যারিনেট করে বা ওভেনে দিয়ে করলে, তান্দুরি করলে বা হচ্ছে যে এরকম আর কি ভালো লাগে। আর হোল চিকেন আনলে ছোটো ছোটো পিস পিস করে রান্না করলে তখন আর কি একটা তরকারির স্বাদ পাওয়া যায়, ভালো লাগে। তো ওই জন্য আর কি হোল চিকেনগুলোই বেশিরভাগ আনা হয়। তো এখানে হচ্ছে যে সিরাতের খেলনাটা ওর বাবা ফিক্সড করে দিয়েছে। উপর থেকে যেই হচ্ছে যে এরকম রাউন্ড করে যে একটা দেওয়া, এটা <laughs> সিরাতের মানে বসতে গেলে ভিতরে বসতে গেলে ওর মাথায় লাগে, তো এটা সরিয়ে ফেলবো। কিন্তু এখন আপাতত আর কি লাগিয়ে দেখছে যে কীরকম হয়। আমি বলবো খারাপ না, এই যে এই পিয়ানোটা পিয়ানো আর কি দিয়ে খেলতে পারবে। তারপরে টুকিটাকি খেলনা আছে, আর রাউন্ড যেটা ওইটার মধ্যে অনেক খেলনা ঝুলানো আছে। আমি এগুলো খুলে ফেলবো, খুলে নিলে ও একটা একটা করে আর কি এগুলো দিয়ে খেলতে পারবে। এখানে আমি হচ্ছে যে ঘর ক্লিন করার জন্য রোবটটাকে ছেড়ে দিয়েছিলাম, আর সিরাত তো হচ্ছে যে এখন এটা নিয়ে খেলা করবে। মানে আমি এটা মানে ছাড়লে আর কি তাও একটু নিশ্চিন্তে থাকতে পারি, কারণ ও এটার পেছনেই থাকে, এটার উপর উঠবে, এটাকে ধরবে, এটাকে কী যে করবে, মানে এটা হচ্ছে যে ওর খেলার সঙ্গে। আমি সবসময় বলি যে রোবট সিরাতের খেলার সঙ্গে হচ্ছে যে এই রোবটটা কী যে করছে ওর পাগলামো দেখে আমি মানে হাসতে হাসতে শেষ। আমি তো ভিডিও করছি আর হাসছি, আমার কাছে এত ফানি লাগছিল ওর এই কাণ্ডটা দেখে, সবসময় এমন করে। এখানে আমি চলে আসলাম আপনাদের সাথে খুবই মজাদার একটা ডেজার্ট শেয়ার করতে, সেটা হচ্ছে যে টার্কিশ মিল্ক কেক। তো চলুন আপনাদের সাথে শুরু করি। প্রথমে আমি হচ্ছে যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে আমি এক কাপ ময়দা, সাথে ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর চিমটি পরিমাণ হচ্ছে যে লবণ নিয়ে আমি ভালো করে সব কিছু একসাথে চেলে নিচ্ছি। ময়দা আর হচ্ছে যে বেকিং পাউডারের যে মিশ্রণটা ওইটা চালানো হয়ে গেলে আমি হচ্ছে যে একপাশে বাটিটা সরিয়ে নিয়েছি। আরেকটা বাটির মধ্যে আমি চারটা ডিম নিয়েছি আর চারটা ডিমের কুসুম আর সাদা অংশকে আলাদা করে নিয়েছি।
এরপর আমি ডিমের সাদা অংশগুলোকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না এটা একটা ফোমি ভাব আসে আর এর মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসে। আর ফোম করতে করতে আমি মাঝখান থেকে হচ্ছে যে এক কাপ চিনি, আমি পুরো এক কাপ চিনি ইউজ করছি না, এক কাপের থেকে একটু কমই দিচ্ছি। এক কাপ চিনি হলে কেকের মধ্যে আসলে ওভার মিষ্টি হয়ে যায়, তাই আমি এক কাপের থেকে একটু কম মানে চিনি দিচ্ছিলাম। তো যতক্ষণ আমি হচ্ছে যে ফোমটা করব ততক্ষণ আমি অল্প অল্প করে চিনিটা ফোমের সাথে মিশাতে থাকবো ডিমের সাদা অংশের সাথে। মিশাতে মিশাতে যখন এটা হয়ে যাবে এটাকে একটা সাইডে রেখে আমি এখানে ডিমের কুসুমগুলোকে একটু বিট করে নিয়েছি। এরপর আমি এর সাথে অ্যাড করেছি ওয়ান ফোর্থ কাপ বাটার, আর বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছিলাম। এরপর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ মিল্ক। সব কিছু একসাথে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি একবার। খুব ভালো একটা মানে বিট না করলেও চলবে, এক দুইবার আর কি একটু ঘুরিয়ে নিলেই হবে। এরপর আমি এর মধ্যে যে ময়দা আর হচ্ছে যে বেকিং পাউডারের মিশ্রণটা ছেলে রেখেছিলাম ওইটাই হচ্ছে যে এখানে দিয়ে আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি একটা স্প্যাচুলা দিয়ে যে সাদা অংশটা, ডিমের সাদা অংশটাকে আমি আলাদা করে ফোম করে রেখেছিলাম ওইটা এটার সাথে একটু একটু করে দিয়ে মিক্স করছিলাম। মিক্স করার সময় হয়তো বা মনে হতে পারে যে ডোটা হয়তো বেশি শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু মিক্স করতে করতে ডোটা আবার হচ্ছে যে পাতলা হয়ে যাবে। মানে খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, একটা কেকের যে মিশ্রণটা থাকে ওরকমই একটা টেক্সচারে চলে আসবে। এরপর আমি যে বাটিটার মধ্যে কেকটা রেডি করবো সেই বাটিটার মধ্যে আমি বাটারকে হচ্ছে যে মেল্ট করে নিয়েছিলাম, ওই বাটারটাই আমি পুরো বাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। আর একটা পেপার দিয়ে কেকের যেই পুরো মিশ্রণটা রয়েছে সেটাই বাটিটাতে দিয়ে দিয়েছি। আর কেকটা ওভেনে দেওয়ার আগে আমি ওভেনটাকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এরপরেই কেকটা আমি দিয়েছি, দিয়ে আমি চল্লিশ মিনিট হচ্ছে যে কেকটাকে বেক করব। পঁয়ত্রিশ মিনিট যখন হয়ে গিয়েছিল তখনই হচ্ছে যে কেকটাকে আমি একটু চেক করে নিয়েছিলাম যে হয়েছে কিনা। যদি হয়ে যায় একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিয়েছিলাম, টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝবেন কেকটা হয়ে গেছে, তখন আর কি কেকটা বের করে ফেলতে পারেন। আর যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ ওভেনে দিয়ে বেক করতে পারবেন। আমি কেকটা তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর এই তো আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। গরম গরম এরকম কেক দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খেতে তো এটা অসম্ভব মজা হয়। টার্কিশ মিল্ক কেকটা তৈরি করার জন্য আমার কেকটা তো রেডি করা হয়ে গিয়েছে। আর আমি এখন টার্কিশ মিল্কের হচ্ছে যে নেক্সট স্টেপে চলে যাচ্ছি, আর সেটা হচ্ছে যে দুধের মিশ্রণটা রেডি করা। আমি এখানে পুরো একটা ক্যান যে ইভাপোরেটেড মিল্ক বা কার্নেশন যেটাই হোক যেটা বলেন না কেন থাকে, ওইটা পুরোটা একটা ক্যান দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে কনডেন্স মিল্ক দিয়েছি ক্যানের অর্ধেকটা, যার যার মিষ্টির স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এখানে একটু লিকুইড দুধ দিয়েছি, আর দিয়েছি হুইপ ক্রিমের যে ক্রিমটা থাকে মানে লিকুইড দুধটা থাকে ওইটাই দিয়েছি। চাইলে কিন্তু এখানে এমনিতে ক্রিমও দেওয়া যায়।
তো আপনাদের এগুলো যার যার ইচ্ছা মতো দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা থাকলেও হবে, গরম করার কোনো প্রয়োজন নেই, শুধু কেকটা গরম থাকলেই হবে। ওভেন থেকে কেকটা বের করে আমি হচ্ছে যেভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। আর ওভেন থেকে যখন কেকটা বের করবেন তখন চেষ্টা করবেন কেকটাকে হচ্ছে যে ঢেকে রাখার জন্য, কারণ হচ্ছে যে কেক যখন খোলা অবস্থায় রাখা হয় বের করার পরে তখন কেকের উপর থেকে একটু ড্রাই হয়ে যেতে পারে। আর ঢেকে রেখে দিলে গরম গরম কেক ঢেকে রেখে দিলে তখন কেকের ভিতরে যে সফট একটা ভাব থাকে ওটা কিন্তু থেকে যায়, ওটা আর ড্রাই হয় না। তো আমি কেকটা ঢেকে রেখে দিয়েছি, কেকটা কিন্তু এখনও অনেক গরম আছে। আর দুধটা তো বললামই যে ঠান্ডা হলেও চলবে, কোনো সমস্যা নেই। দুধটা ঠান্ডা থাকতে হবে আর কেকটা গরম। এমন অবস্থায় আমি পুরো দুধটা হচ্ছে যে কেকের মধ্যে ঢেলে দিয়েছি। আর কেকের মধ্যে আমি একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিয়েছিলাম দুধ ঢালার আগে, যাতে আমি যখন দুধটা ঢালবো কেকের একদম ভিতরে হচ্ছে যে দুধটা যেন যায়। আর দুধটা ঢালার পরে খুব ভালোভাবে সমানভাবে হচ্ছে যে পুরো কেকের মধ্যে মিশে যাবে। তা আমি এখন এখানে যেটা করছি, আমি কেকটাকে আবারও ঢেকে আমি এক্সট্রা একটা সাইডে আর কি রেখে দিয়েছি। কেকটা যখন পুরোপুরি একদম ঠান্ডা হয়ে যাবে, এরপর আমি যেটা করছি, এখানে একটা বাটি আমি আগে থেকে ফ্রিজে রেখে বাটিটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম। বাটিটা কিন্তু নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছি। আর এরপর আমি এর মধ্যে হুইপ ক্রিম হচ্ছে যে একটু বিট করে নিচ্ছিলাম। যখন হুইপ ক্রিমটা বিট করা আমার হয়ে যাবে, আমি হুইপ ক্রিমের মধ্যে বিট করার সময় একটু পাউডার সুগারও দিয়েছি। আপনারা টেস্ট করে দেখতে পারেন, সুগারের পরিমাণটা কম বেশি হলে আপনারা অ্যাড করতে পারবেন। আমার হুইপ ক্রিমটা রেডি করা হয়ে গেছে। আমি এখন হুইপ ক্রিমটা কেকের মধ্যে হচ্ছে যে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আমি প্রথমে হচ্ছে যে হুইপ ক্রিমটাকে পাইপিং ব্যাগের ভিতরে রেখে একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম। আমার এটা আসলে ডিজাইন করা পাইপিং ব্যাগ ছিল না, যার কারণে মানে নজলগুলো আর কি ওরকম ডিজাইন ছিল না, তো যার জন্য আমি পরে চেঞ্জ করে নিয়েছি। দ্বিতীয় মনে হচ্ছিলো যে একটু হার্ড হয়ে যাচ্ছে, তো আমি পাইপিং ব্যাগের থেকে আবার একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে হচ্ছে যে স্প্যাচুলা দিয়ে আমি পুরোটা ক্রিম মানে হুইপ ক্রিম আর কি সমানভাবে কেকের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আমি মনে করি যে আগের দিন এই ডেজার্টটা তৈরি করে রাখাটাই ভালো, যেহেতু এটার উপর ক্রিমের লেয়ার দেওয়া হয়, যার জন্য হচ্ছে যে এই কেকটা মানে আগের দিন তৈরি করে রাখলে ক্রিমটা খুব ভালো মতো একসাথে সেট হবে, আর পরের দিনও কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। এই তো আমার কেকটা সম্পূর্ণ রেডি। চাইলে কিন্তু উপর থেকে কেউ ডিজাইন করেও দিতে পারেন। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।